তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির যে নোটিফিকেশান সেটি কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু ওই ভ্যাকেন্সির যে শর্ট নোটিশটি সেটি কিন্তু জারি করা হয়েছে, তোমাদের কিন্তু এখনও ফুল নোটিশটি জারি করা হয়নি। তো তোমাদের এখানে কতগুলি পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে এলিজিবিলিটি কি বলা হয়েছে ফুল ডিটেলস সম্পর্কে আলোচনা করব। তো তোমাদের কিন্তু এখানে সবার প্রথমে পিটি নেওয়া হবে, তারপর তোমাদের এখানে পিটিতে পাস করার পর তোমাদের কিন্তু মেডিকেল টেস্ট করানো হবে, মেডিকেল টেস্টের পর তোমাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে, তারপর তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের রিটেন এক্সাম প্রথমে নেওয়া হবে না, তোমাদের কিন্তু রিটেন এক্সাম সবার লাস্টে তোমাদের মেডিকেলের পর তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। সবার প্রথমে তোমাদের কিন্তু এখানে পিইটি, যেটি তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, সেটি নেওয়া হবে। রানিং, হাইট, চেস্ট, ওয়েট এইসব মাপা হবে। তুমি যদি এখানে সিম্পলি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবে এবং তোমার হাইট যদি এখানে 165 সেন্টিমিটার হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো চলো আমরা যে অফিসিয়ালি যে নোটিশটি সেটি আমরা ওপেন করে নেই। তো দেখো আমরা যে অফিসিয়ালি নোটিশটি সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। এটি কিন্তু একটি শর্ট নোটিশ। তোমাদের এখানে প্রথমে বলে দেওয়া আছে Government of India, Ministry of Home Affairs, Director General Border Security Force. এখানে তোমার নোটিশে বলে দেওয়া হয়েছে advertisement for recruitment for the post of constable. এখানে বলা হয় ট্রেডসম্যান, তোমাদের কিন্তু ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে in Border Security Force for the year 2024। তো তোমাদের কিন্তু এখানে 2024-এর জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হবে। এরপর তোমাদের এখানে বলা আছে online application are invited from eligible and interest male and female Indian citizen for filling up 2240 vacancies. তো তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমরা কিন্তু এখানে ইন্টারেস্টেড এখানে মেল এবং ফিমেল ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। ভারতের নাগরিক হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। টোটাল কিন্তু তোমাদের এখানে 2140টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার মধ্যে তোমাদের এখানে বলা হয়েছে 1723 ভ্যাকেন্সি ফর মেল। তো 1723টি ভ্যাকেন্সি ছেলেদের ক্ষেত্রে দেওয়া হয়েছে এবং 417টি ভ্যাকেন্সি ফিমেলদের ক্ষেত্রে তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে লেভেল 3-এর বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত পার মান্থ তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে। তো তুমি যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে। এরপর সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদেরকে বলা আছে বর্ডার সিকিউরিটি ফোর্স BSF এর তরফ থেকে কিন্তু এই ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, BSF Treadsmen recruitment 2024। এরপর তোমাদের এখানে জব লোকেশন বলা আছে অল ওভার ইন্ডিয়াতে জব লোকেশন রাখা হয়েছে এবং স্যালারির কথা বলা আছে। তোমাদের কিন্তু প্রথমে স্যালারির কথা বললাম, 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে এবং টোটাল পোস্ট তোমাদের কিন্তু এখানে 2140টি টোটাল পোস্ট দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লাই ডেট বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে আপডেট সুন বলা হয়েছে, খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি আসতে চলেছে এবং তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি জানুয়ারি কিংবা জানুয়ারির লাস্ট উইক থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তোমাদের এখানে অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন, তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এখানে তোমাদের। এরপর তোমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইটে কথা বলে দেওয়া হয়েছে। তোমরা যদি এখন এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করো তাহলে তোমাদের কিন্তু কোনো রিক্রুটমেন্ট শো করবে না, যেহেতু তোমাদের এখানে কোনো রিক্রুটমেন্ট এখনও বের করা হয়নি। তোমাদের এই ভ্যাকেন্সির যে শর্ট নোটিশ সেটি কিন্তু জারি করা হয়েছে, তোমাদের কিন্তু ভ্যাকেন্সির এখনও রিলিজ করে দেওয়া হয়নি। তাই কিন্তু তুমি যখনই এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে তখন কিন্তু তোমরা দেখবে নো ভ্যাকেন্সি অ্যাভেলেবেল তোমাদের দেখাবে, যেহেতু তোমাদের এই ভ্যাকেন্সিটি তোমাদের আসতে চলেছে বা তোমাদের এই নোটিশটি শর্ট নোটিশ। এরপর তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফি, যে তোমাদের এখানে কত টাকা অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা UR, OBC, EWS category student তাদের ক্ষেত্রে এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি, এসটি এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না, তোমরা সকলে ফিতে আবেদন করতে পারবে এবং এক্স সার্ভিসম্যানরা তোমরা কিন্তু এখানে সকলে ফিতে আবেদন করতে পারবে। এরপরে পেমেন্ট এখানে তোমাদের কিন্তু অনলাইন মোডে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফিটি সেটি পেমেন্ট করতে হবে। এবং তোমাদের এখানে এজের কথা বলা হয়েছে, তোমাদের বয়সের কথা বলা হয়েছে, তোমার বয়স কিন্তু এখানে মিনিমাম 18 বছর হতে হবে, 18 থেকে 25 বছর বয়সের মধ্যে তোমার বয়স কিন্তু হতে হবে। এখানে বলা আছে জেনারেলদের ক্ষেত্রে বলা আছে 18 থেকে 25 বছর পর্যন্ত বয়স হতে হবে এবং ওবিসির ক্ষেত্রে বলা আছে 18 থেকে 28 বছর পর্যন্ত বয়স হতে হবে এবং এসসি এসটির ক্ষেত্রে বলা আছে 18 থেকে 30 বছর পর্যন্ত বয়স হতে হবে। তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে পোস্ট ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের বলা আছে কুক, তারপর এখানে বলা হয়েছে waiter, washerman, barber, others ITI related post তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। তোমাদের যখন ফুল নোটিশটি জারি করা হবে তখন কিন্তু সেখানে তোমাদের কোন কোন পোস্ট আরও অ্যাড করা হবে সেটি কিন্তু তোমাদের সেখানে দেওয়া হবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের কি লাগবে এখানে আবেদন করতে গেলে। তো যেহেতু তোমাদের এই ভ্যাকেন্সিটি ট্রেডসম্যানের ভ্যাকেন্সি, তাই কিন্তু তোমাদের এখানে সিম্পলি যদি তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকো যে কোনো বোর্ড থেকে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। প্রথমে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। ফিজিক্যাল টেস্ট নেওয়ার পর তোমাদের এখানে ট্রেড টেস্ট নেওয়া হবে, তারপর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের পর মেডিকেল টেস্ট, তারপর এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপরে ফাইনাল সিলেকশান তোমাদের এখানে করানো হবে। এরপর তোমাদের এখানে পিএইচডির বিষয়ে বলা হয়েছে, তোমাদের যে প্রথম পিএইচডি করানো হবে সেখানে কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের হাইট 165 সেন্টিমিটার হতে হবে ছেলেদের ক্ষেত্রে, চেস্টের কথা বলা হয়েছে 75 থেকে 80 সেন্টিমিটার তোমাদের চেস্ট হতে হবে এখানে BSF ট্রেডসম্যানের ক্ষেত্রে। এরপর তোমাদের এখানে ফিমেল অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে, মেয়েদের ক্ষেত্রে হাইটের কথা বলা হয়েছে 155 সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে এখানে কোনো চেস্টের কথা বলা হয়নি। এরপর তোমাদের এখানে পিইটির বিষয় বলা হয়েছে, রানিংয়ের বিষয় বলা হয়েছে। মেলদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে 5 কিলোমিটার রানিং রাখা হবে, 24 মিনিট টাইম তোমাদের এখানে দেওয়া হবে এবং মেয়েদের ক্ষেত্রে 1.6 কিলোমিটার রানিং রাখা হবে, 8.5 মিনিট টাইম তোমাদের এখানে দেওয়া হবে। এরপর তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন টপিক থেকে এক্সামে কোশ্চিন থাকবে। তোমাদের কিন্তু টোটাল 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তার মধ্যে তোমাদের এখানে বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থেকে 25টি কোশ্চিন থাকবে 25 নাম্বারের। এরপর বলা আছে তোমাদের জেনারেল এলিমেন্টারি ম্যাথামেটিক্স থেকে তোমাদের কিন্তু এখানে 25টি কোশ্চিন থেকে 25 নাম্বারের। এরপর তোমাদের এখানে বলা হয়েছে অ্যানালিটিক্যাল অ্যাপটিটিউড থেকে 25টি কোশ্চিন থাকবে 25 নাম্বারের। এরপর বলা হয়েছে বেসিক তোমাদের এখানে ইংলিশ অথবা হিন্দি থেকে 25টি কোশ্চিন থাকবে 25 নাম্বারের। টোটাল তোমাদের এখানে 100টি কোশ্চিন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তোমাদের কিন্তু এখানে 120 মিনিট টাইম দেওয়া হবে। এই গেল তোমাদের BSF ট্রেডসম্যানের সিলেকশন প্রসেস, তোমাদের উচ্চতা, হাইট সব এখানে আমরা আলোচনা করলাম। তো ভ্যাকেন্সির যে শর্ট নোটিশটি তুমি যদি ডাউনলোড করতে চাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির শর্ট নোটিশটি সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে।